তোমাকে ভালো মতন পড়তে হবে, ভালো মতন না পড়লে তুমি কোনো কিছুই পাবে না। আইফোন, আইফোন, আমার স্বপ্নের আইফোন, আমি তো অনেক খুশি। এখন তুই জলদি যা, বই নিয়ে পড়তে বয়। ঠিক আছে আব্বাজান, আমি এখন যাচ্ছি, বই নিয়ে পড়বো আর দেখবো আমি আইফোনের স্বপ্ন। ও ভাবছে ওরে আমি আইফোন দিব, ও তো জানে না ওর কপালে কি আছে। তারপরে আমি বই নিয়ে একদমই না খেয়ে দেয়ে পড়া শুরু করলাম। আমি যেখানে যাই সেখানেই আমি বই নিয়ে যাই, আমি সব জায়গায় বই পড়ি, যেহেতু আমি পাবো আইফোন। আব্বাজান আমারে বলছে, তুই যদি ভালো মতন পড়াশোনা করিস, তুই যদি পরীক্ষায় পাশ করিস, তাহলে তোকে আমি দিব আইফোন। তার জন্য আমি এত কিছু করতেছি। মোটামুটি আমার পড়া শেষ, let's go. হায় আল্লাহ, আব্বাজান যে কই আছে, আমাতে পরীক্ষার রেজাল্ট দিয়ে দিছে, পরীক্ষায় ফেল করছি, তার জন্য আমি লুকিয়ে লুকিয়ে যাচ্ছি বাড়িতে। ই আব্বাজান, তুই কি জানিস? আমি কি জানি না যে তুই পরীক্ষায় ফেল করছস? আব্বাজান।